আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাই জানি যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। যে চাকরি সম্পর্কে জানতে পুরোপুরি বিদ্যুৎ সম্পর্কে এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে 2150 জন নিয়োগ দেবে 2025 সালে। তাই আর দেরি না করে এখনই আমরা পুরোপুরি ভিডিওটি দেখে অ্যাপ্লাই করি এবং এইচএম online technology র এই ভিডিওকে সাবস্ক্রাইব করে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেতে সাবস্ক্রাইব করি। পুরোপুরি ভিডিওটি দেখুন যে 2150 জন, 2150 জন লোক নিয়োগ করা হবে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে। তাই আর দেরি না করে পল্লী বিদ্যুতের বড় নিয়োগ বিজ্ঞপ্তি পদে দুটি লোক নেওয়া হবে 2150 জন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে অ্যাপ্লাই করতে পারবেন এবং বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিগুলোয় শূন্য পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। HM online technology short video, YouTube funny এবং চাকরি সকল ভাইবা, চাকরি ফলাফল সব সম্পর্কে এই চ্যানেলে পাবেন। তাই দেরি না করে পুরোপুরি ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য আহ্বান করা হচ্ছে। বিদ্যুতের দুটি পদে মোট 2150 জনকে নিয়োগে এই প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন। আর তাই আপনাদের সামনে তুলে ধরলাম পদগুলোতে কী কী পদে লোক নেবে তা আপনাদের সামনে তুলে ধরলাম আজকে। পদের সংখ্যা নাম বিলিং সহকারী অন প্রবেশন 690 জন, চাকরির ধরন স্থায়ী, আবেদনের শিক্ষাগত এইচএসসি সম্মান জিপিএ 5 পয়েন্টের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার জানা, অভিজ্ঞতা এবং সম্পূর্ণ বিষয় থাকতে হবে। এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চুক্তিভিত্তিক নিয়োগ, মূল বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে জানানো হচ্ছে। মিটার রিডার কাম মেসেঞ্জার 1460 জন, চুক্তিভিত্তিক, শিক্ষাগততায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই প্রার্থীকে বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিসম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটারের রিডিং গ্রহণ এবং বিলিং বিতরণের মানসিকতা থাকতে হবে। অফিস এর লক্ষ্য কর্মসূচি সম্পর্কে অবহিত করাতে হবে। চূড়ান্ত প্রস্তুতের ক্যাশ শাখায় 10।